আসসালামু আলাইকুম, Prottasha Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুর রহমান। আজ তোমাদের সামনে সমাধান করবো এসএসসি গণিতের বীজগাণিতিক রাশি অধ্যায়, অর্থাৎ একটা তৃতীয় অধ্যায় আছে। তৃতীয় অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি সৃজনশীল প্রশ্ন। চলো প্রথম প্রশ্নটা কি দেখে নিই। দেখো এখানে প্রশ্নে দেওয়া আছে P square minus two root over fifty six minus পনেরো ইকুয়াল টু জিরো এবং আরেকটা মান দেওয়া আছে x plus y whole square সমান সমান কি রুট থ্রি টোয়েন্টি সেভেন এবং আরেকটা মান দেওয়া আছে x minus y whole square সমান সমান কি থ্রি রুট এইট। তাহলে ক নাম্বার যেটা আছে পি ইনভার্স টু অথবা পি মাইনাস টু এর মান নির্ণয় করো এবং খ নাম্বার কি পি কিউব প্লাস ওয়ান আচ্ছা পি ইনভার্স থ্রি এর মান নির্ণয় করো, প্রমাণ করো যে five x cube y plus five x y cube is equal to twenty five by eight. আচ্ছা তাহলে আমরা ক নাম্বারটা শুরু করতেছি। আচ্ছা ক নাম্বার তুমি দেখো উদ্দীপক পি এর মান যেহেতু বলছে, পি ইনভার্স টু এর মান যেহেতু বলছে, তাহলে তোমাদের এখানে পি এর মানটা কি দেওয়া আছে p square minus two root over five six minus fifteen, এটা একটা মান দেওয়া আছে, তাহলে এটা কি এখন সমাধান করার চেষ্টা করি, ঠিক আছে। ক নম্বর ক নাম্বার দেওয়া আছে দেওয়া আছে p square minus two root fifty six minus fifteen is equal to zero, এটা কি দেওয়া আছে। তাহলে এখন আমরা এটা থেকে কি করতে পারি দেখো যে আমাদের যখন পি ইনভার্স টু পেতে তো তাহলে আমরা পিটাকে খালি বা পি স্কয়ার সমান সমান এখন এই দেখো পনেরো হচ্ছে কি মাইনাস এর, যদি পক্ষান্তর করে তাহলে হলো কি প্লাস এর minus two root five six এটাও কি মাইনাস এর, তাহলে পক্ষান্তর করলাম কি হয়ে গেল two root five six plus হয়ে গেল। এখন তুমি দেখো যে আমরা এটা কি করতে পারি। আচ্ছা পি স্কয়ারের মান যদি হয় এটা পনেরো প্লাস টু রুট, তাহলে সুতরাং দিয়ে আমরা কি করতে পারি ওয়ান বাই পি স্কয়ার একটা মান বার করতে পারি। সুতরাং one by p square one by p square মানটা কি হবে তাহলে ওয়ান বাই পনেরো plus two root fifty six, ঠিক আছে, এটা হবে। আচ্ছা তারপর দেখো যে ওয়ান বাই পনেরো plus two root fifty six যেটা আছে এটার বিপরীত রাশিটা কি হয় আর জিনিস খেয়াল করে নাও ওয়ান বাই পি স্কোয়ার। আচ্ছা এখানে আমরা কি করতে পারি দেখো ওয়ান বাই পি স্কোয়ার এটাকে পরিবর্তন করা ওয়ান এর জন্য পি দিলাম, ওয়ান এর জন্য মাইনাস ওয়ান ইন্টু পি এরকম দিতে পারি। এটা কি দিতে পারি সূচক আকারে অধ্যায় যেটা সূচক এক সূত্র হচ্ছে a to the power minus one যদি হয়, তাহলে এই মাইনাসের জায়গায় ওয়ান দেখলাম এ এ কি এ। একই রকম ভাবে a to the power minus five যদি হয়, তাহলে তুমি দেখো তুমি এইভাবে মনে রাখতে পারো মাইনাসের জন্য আমরা কি দিলাম ওয়ান দিয়ে দিলাম, আর বাকি যে অংশটুকু আছে a to the power five, a to the power five. একই রকম ভাবে এটা করা যায় p to the power p inverse two, এটার মানটা কি হতে পারে মাইনাসের জন্য ওয়ান দিলাম আর বাকি যেটা আছে সেটা। তাহলে এটার জন্য এটা হতে পারে, এটার জন্য কি হতে পারে এটা হতে পারে। তাহলে ওয়ান বাই পি স্কোয়ার, এই জায়গায় আমরা কি লিখতে পারি পি ইনভার্স টু সমান সমান। এখন তুমি দেখো এই জায়গার মধ্যে পনেরো plus two root fifty six. আচ্ছা দেখো তাহলে এটার বিপরীত হচ্ছে কি পনেরো minus two root fifty six. ঠিক এটার সাথে কি হচ্ছে এক গুণ করে দিলাম, তাহলে হচ্ছে পনেরো minus two root fifty six. মানে এখানে দেখো যে এই সংখ্যাটা যা আছে তার বিপরীত সংখ্যাটা লব এবং হর কি করে দিলাম আমরা গুণ করে দিলাম, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি দেখো যে উপরে আছে কত পনেরো মাইনাস টু ফিফটি সিক্স আর নিচে আছে a plus b into a minus b, এই a square minus two root fifty six. আচ্ছা এখন উপরে আছে কত পনেরো minus two root fifty six আর নিচে আছে পনেরো উপরে স্কোয়ার করলে এই মানটা কি করে নাও পনেরো দুইশত পঁচিশ দুইশত পঁচিশ মাইনাস, এখন দেখো সরি এটার উপরে হবে কি whole square a plus b into a minus b a square minus b square, তাহলে হচ্ছে দেখো পনেরো উপরে স্কোয়ার মানে কি দুইশত পঁচিশ, এখন টু রুট ফাইভ সিক্স যেটা সেটা হচ্ছে ভালো টু রুট ফিফটি সিক্স তার উপর আছে হোল স্কোয়ার, খেয়াল করুন দুইয়ের উপর স্কোয়ার দুই দুগুণে চার, এবার রুট তার উপর সে রুট স্কোয়ার কি এখানে কাটা গেল না, তাহলে এখানে কি থাকছে ফিফটি সিক্স। এখন fifty six into four is equal to two hundred twenty four. তারপর দেখো উপরে আসছে কত পনেরো minus two root fifty six আর নিচে আসছে কত দুশো পঁচিশ দিয়ে দুশো চব্বিশ চলে তাহলে কি থাকে ওয়ান থাকে। সুতরাং আমরা লিখতে পারি কি পি ইনভার্স টু এর মানটা কি আসতেছে ওয়ান যেহেতু নিচে তার কোনো কি ভ্যালু ভ্যালু নাই, fifteen minus two root fifty six. আশা করি এটা বুঝতে পারছো। স্কোয়ারের মান নির্ণয় করতে বলবো, এটা কি আনসার। আচ্ছা এখন আমরা চলে যাচ্ছি কি খ নম্বরে। খ নম্বরে কি আছে এই অংশটা মুছে ফেলেছি। P cube plus P inverse three এর মান নির্ণয় করতে বললাম আমাদেরকে। এটাও কি এই পি যেটা আছে এটা থেকে আমাকে কি করতে হবে কিছু রাশি বের করে নিতে হবে। আচ্ছা এই অঙ্কটা একটু বড় হতে পারে, তাই আমরা এটা ক নাম্বার মুছে ফেলেছি।
খ নম্বর, খ নম্বর দেওয়া আছে কি? দেওয়া আছে P square minus two root over fifty six minus fifteen is equal to zero, এটা দেওয়া আছে। বা আমরা কি করতে পারছি দেখো, পি স্কয়ারকে লিখে দিলাম পনেরো plus two root fifty six, পক্ষান্তর করলাম, মাইনাস আছে প্লাস হয়ে গেছে, প্লাস মাইনাস আছে প্লাস হয়ে গেছে, বা পি স্কয়ার সমান সমান এই পনেরোকে আমরা কিভাবে ভাঙতে পারি দেখো, আট আর সাতে ভাঙতে পারি না, আট যোগ সাত যদি দিই তাহলে আমার কত হয়েছে পনেরো, তাহলে এই eight plus two root fifty six plus seven পরে লিখলাম সূত্র মিল করার জন্য। দেখো বা পি স্কয়ার সমান সমান দেখো আর যেটা আছে আজকে আমরা কি করতে পারি, যদি A square plus two A B plus B square সূত্র নেই তাহলে আমরা কি করতে পারি দেখো A square plus two A B plus B square যদি সূত্র নেই তাহলে তখন হচ্ছে কি A plus B whole square, আমরা এই সূত্র নিব এটা। তাহলে রুট এইট কে আমরা কি করতে পারি, রুট এইট তারপর হোল স্কয়ার দিতে পারি না, তাহলে এটা এ স্কয়ার পাই গেলাম, তাহলে এ স্কয়ার প্লাস সূত্র হলো টু, এ হলো কেন রুট এইট। এখন তুমি দেখো এইটের সাথে সাত গুণ করছে তাহলে কি রুট সেভেন নিতে পারি প্লাস রুট সেভেন তারপর কি হোল স্কয়ার। তুমি যদি এরকম করো তাহলে চিন্তা করো যে এইটের উপরে রুট স্কয়ার দিলাম, সেভেনের উপরে রুট স্কয়ার দিলাম, তাহলে আমরা এ স্কয়ার পাইছি P square, A square plus two A B plus B square, ঠিক আছে। তুমি দেখো এটার মান একই আছে আট, একই রকম হচ্ছে টু রুট দুইটার উপরে একটা রুট দিয়ে সাত আটা ছাপ্পান্ন প্লাস, তাহলে কি এই যে সাত সাতা সরি রুট আর স্কয়ারে কি কাটা থাকলো কি সাত, তাহলে এই জায়গার মধ্যে কি কোন ধরনের মানের পার্থক্য হয়নি। বা এই পি স্কয়ার সমান সমান তুমি দেখো তাহলে A square plus two A B plus B square সূত্র কি এ প্লাস এই বি তারপরে কি হোল স্কয়ার। এখন উভয় পাশে যদি স্কয়ারটা বাদ দিই তখন কি হয়ে যাচ্ছে, সুতরাং পি এর মানটা কি হয়ে যাবে দেখো root eight plus root seven, এটা হচ্ছে কি পি এর মান। আমাদের পি লাগতেছে, আর এটা একটু খরাপ একটু খেয়াল করো তো একটু, এই যে P cube plus P inverse three এটা যদি বাংলায় তাহলে হচ্ছে কি পি কিউব প্লাস মাইনাসের জন্য ওয়ান আর এটা পি কিউব, তাহলে A cube plus B cube হচ্ছে না, তাহলে তখন হবে কি A plus B whole cube minus three A B into কি এ প্লাস বি, এটা হচ্ছে। তাহলে আমাদের দেখো যে লাগতেছে কি পি আর ওয়ান বাই পি এর মান হচ্ছে, তাহলে আমাদের এখন কি সুতরাং ওয়ান বাই পি এর মান বের করতেছে। এখন ওয়ান বাই পি এর যদি মান বের করি এটা কিভাবে করবো, এই যে এটা যেমন কি মানে আমরা দেখি এটাকে নিচে যে ওয়ানটা সেটা উপরে উঠাই ফেলছি সব জায়গার মধ্যে root eight plus root seven করে ফেললাম, বা এই root eight plus root seven এটার বিপরীতটা কি? এটার বিপরীতটা হচ্ছে কি দেখো, root eight minus root seven, root eight minus root seven মানে আমরা কি করলাম, লব ও হরকে root eight minus root seven দ্বারা গুণ করি বা গুণ করি, ঠিক আছে, গুণ করে দিই। তাহলে এখন তুমি একটু খেয়াল করো যে এটা গুণ করার পরে কি হয়ে গেল, ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে যা আছে তাই হবে, এটা আর অন্য দেখলাম না। A plus B into A minus B, নিচে দেখো A plus B into A minus B, তাহলে কি হচ্ছে A square minus A square minus B square, উপরে আছে root eight minus root seven. তাহলে এবার দেখো রুট স্কোয়ারে কাটা, রুট স্কোয়ারে কাটা, তার উপরে আছে কত root eight minus root seven, আর নিচে আট থেকে যদি সাত চলে যায় তাহলে কত থাকে ওয়ান। সুতরাং ওয়ান বাই পি এর মানটা আমরা শেষ পর্যন্ত কত পাইছি, root eight minus root seven, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কাছে কি আছে, পি এর মান আছে, ওয়ান বাই পি এর মানটাও কি আছে। যেহেতু এই দুটো মানই আছে আমরা কি করতে পারি এখন, আমাদেরকে দেখি প্রশ্নটা। সুতরাং P plus one by P এর মানটা আমরা কি বের করে নিচ্ছি, পি এর মানটা হচ্ছে কি root eight plus root seven, আর প্লাস হলে প্লাস ওয়ান বাই পি এর মানটা হচ্ছে কি এই root eight minus root seven, root seven plus এর রুট সেভেন মাইনাস এর কাটা, তাহলে কি হচ্ছে টু রুট এইট। এখন তুমি দেখো টু রুট এইট আমরা একটু একটু পরিবর্তন করে ফেলছি, মানে এই টু এর মধ্যে গুণ থাকলো রুট এইট, আমরা রুট এইট আমরা কি করতে পারি ভাগ করতে গেলে এই যে আটকে যদি আমরা দুই দিয়ে করি তাহলে চার, আবার চারকে দুই দিয়ে করলে কত হবে আবার দুই যেতে পারে, টু এর উপর স্কোয়ার ইন্টু টু দিতে পারি না, এটাকে আমরা ইচ্ছা করলে এটাকে আমরা alternative two to the power three দিতে পারি, কিন্তু এখানে two two square into two দিই, তাহলে কি হচ্ছে দেখো যদি এটা করি two two square into two তাহলে এই টু বাইরে আসছে, আর রুটের নিচে হবে কি টু এর উপর স্কোয়ার ইন্টু টু, তাহলে এই টু থাকলো। দেখো এই রুটে আর স্কোয়ার কাটা, তাহলে কি থাকলো টু ইন্টু এই টু এর উপর তো আর স্কোয়ার নাই, তাহলে কি হবে রুট। আশা করি বুঝতে পারছো, দুই দুগুণে কত চার রুট টু, তাহলে এই যে টু রুট এইট এটা পরিবর্তে আমরা কি লিখতে পারছি ফোর রুট টু লিখতে পারছি, ফোর রুট টু লিখতে পারছি। আশা করি এটুকু বুঝতে পারছো। এখন তুমি দেখো শুধু প্রদত্ত রাশি কি আছে লিখতে হবে, প্রদত্ত প্রদত্ত রাশি P cube plus P inverse three, P cube plus minus one P cube, A cube plus B cube, A cube plus B cube সূত্র কি? A plus B whole cube minus three A B into কি এ প্লাস বি। এখন তুমি দেখো A P R A P কি কাটা, P plus one by P. এখন P plus one by P এর মানটা কি ফোর রুট টু, এই ফোর রুট টু তার উপর আছে কি কিউব মাইনাস থ্রি ইন্টু এটা মানটা আছে কি ফোর রুট টু। এখন এই four root two into four root two into four root two, তাহলে যদি করো চার চার না ষোলো, ষোলো যদি চার করতে তাহলে হচ্ছে চৌষট্টি, root two root two root two whole square, এই রুট স্কোয়ার কাটা, সাথে আজকে একটা রুট টু, বুঝতে পারছো সেটা? দেখো এই four root two four root two four root two, চার চার চার, তিনটা চার গুণ করে দিল চৌষট্টি হলো, root two root two whole square করে দিল, রুট টু হোল স্কোয়ার, আর একটা বাকি মানে পাশে আর কি থাকবে রুট টু থাকবে, রুট স্কোয়ারে কি কাটা, চৌষট্টি যদি গুণ করো চার দুগুণে আর ছয় দুগুণে বারো, একশো আঠাশ রুট টু হয়ে গেছে। তাহলে এটার মানটা হলো কত? একশত আঠাশ রুট টু মাইনাস তিন চার বারো রুট টু। একশো আঠাশ থেকে যদি বারো চলে যায় তাহলে আট থেকে যদি দুই চলে যায় তাহলে কত? ছয়। আর দুই থেকে যদি এক চলে যায় তাহলে থাকে কত? এক, একশত ষোলো রুট টু। এটাই মনে হয় অ্যান্সার। হ্যাঁ, এটাই অ্যান্সার। আচ্ছা, তাহলে গ নাম্বারটা বুঝতে পারছো। এখন চলে যাচ্ছি আমরা কি গ নাম্বারে। দেখো গ নাম্বার প্রশ্নটা কি বলছি, প্রমাণ করো যে প্রমাণ করো যে five X cube Y plus X Y cube সমান সমান টোয়েন্টি ফাইভ বাই এইট, এটা আমাকে কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। এখন তুমি এখানে একটু দেখো যে এখন আমাদের কাজ হচ্ছে কি এক্স ওয়াই এক্স ওয়াই নিয়ে, তাহলে এক্স ওয়াই দুটো মান দেওয়া আছে, এখানে একটা এখানে একটা। আমরা কি করি এখান থেকে এক্স ওয়াই মানগুলো কি বের করে ফেলি। গ নাম্বার, গ নাম্বার দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি প্রথমে X plus Y whole square three root twenty seven. আচ্ছা, X plus Y whole square সমান সমান কি থ্রি Twenty seven. আচ্ছা, এখন আমরা এটাকে কিভাবে ভাঙতে পারি দেখো দেখি। আর এটাকে খেয়াল করেছি থ্রি রুট টোয়েন্টি সেভেন, একে যদি আমরা মানে ভেঙে ফেলা, আচ্ছা নিচে ঠিক করি, সমস্যা নেই। এখন দেখো যে এই টোয়েন্টি সেভেন এটার জন্য আমরা কি করতে পারি, এটা ঘনমূল কত? Three root three. আচ্ছা, আর রুট থ্রির একটা মান আছে, দেখো আমাদের রুটের মান দিচ্ছে হাফ, সূত্র প্রকারে তোমার, তাই দেখো। এবং যদি এরকম একটা রুট টু তাহলে হবে কি এই ওয়ান বাই দুই হয়ে যাচ্ছে, আবার রুট থ্রি হলে কি ওয়ান বাই থ্রি হচ্ছে এরকম আছে, ঠিক আছে। এখন এই রুটের উপরে যে মানটা দেওয়া থাকবে ফাইভ থাকলো ওয়ান বাই ফাইভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। রুট ফাইভ ছিল কি হবে ওয়ান বাই ফাইভ হয়ে যাচ্ছে, মানে এখন এই রুটের উপর যে মানটা আছে সেটা কি করবে নিচে চলে আসবে। তুমি দেখো রুট থ্রির মান হয়ে যাবে কি ওয়ান বাই থ্রি। বিষয়টা কি বুঝতে পারছো? এখন এই থ্রি থাকলো, এই থ্রির সাথে পাওয়ার সাথে পাওয়ারটা গুণ করতে হবে, তাহলে থ্রির সাথে তিন একে তিন বাই থ্রি, তিন তিন একে হলো ওয়ান, তাহলে থ্রির উপর ওয়ান মানে হচ্ছে কি থ্রি। সুতরাং এই এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মানটা পেলাম আমরা কি থ্রি। আবার আরেকটা মান দেওয়া আছে X minus Y whole square, X minus Y whole square সমান সমান কত থ্রি রুট তারপরে হচ্ছে কত এইট। আচ্ছা, এটা যদি ভেঙে ফেলি একই রকম ভাবে দেখো এইট এর ঘনমূল কত টু থ্রি, তারপর হলো কি রুট থ্রি যেটা এটা মানে হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে এই টু থ্রি তিন দা একে গুণ করলাম, তিন একে তিন, নিচে থেকে তিন, তিনে তিনে কি কাটা, সুতরাং টু, এটা কার মান পেলাম? সুতরাং X minus Y whole square মান পেলাম কি আমরা টু। আশা করি এই অংশটুকু বুঝতে পারছেন। তারপর হচ্ছে দেখো যে X plus Y whole square মান পেলাম, X minus Y whole square কি আমরা মান পেয়ে গেলাম। এখন আমরা কি প্রদত্ত রাশিতে চলে যাই। সুতরাং লেফট হ্যান্ড সাইড কি আছে five X cube Y plus X Y cube, এটা দেওয়া আছে। আমরা ফাইভ লিখে দিলাম, এখান থেকে কি কমন দিতে পারি দেখতে দেখি, এক্স এক্স ওয়াই কমন দিতে পারি। এক্স ওয়াই যদি কমন দিই তাহলে এখানে কি থাকতেছে এক্স স্কোয়ার ওয়াই দুটো চলে গেল প্লাস এখান থেকে এক্স চলে গেল, আছে ওয়াই কিউব, ওয়াই থেকে একটা ওয়াই চলে গেছে থাকে কি ওয়াই স্কোয়ার। এখন ফাইভ এর মধ্যে ফাইভ থ্রি, একটু খেয়াল করতে দেখি এ প্লাস, আচ্ছা এ বি সূত্রটা কি ছিল, এ বি সূত্রটা কি ছিল A plus B by two whole square minus A minus B by two whole square, এটা একটা সূত্র ছিল। আর তুমি দেখো যে এই A square plus B square তিন নম্বর সিদ্ধান্তটা কি ছিল, এরকম সূত্র ছিল না যে A plus B whole square plus A minus B whole square by two, এই দুটো অনুসিদ্ধান্ত। এবার এর জায়গার মধ্যে মনে করো এক্স আর বি এর জায়গার মধ্যে Y, X square plus Y square, বাকি এখানে থেকে এ আছে বসায় দাও শুধু। তাহলে আমরা এক্স ওয়াই যেটা আছে, ঠিক আছে, এক্স এর সূত্রটা কি করতেছি কি x plus y by two whole square minus x minus y by two whole square. Second bracket দিয়ে দাও, আরেক সেকেন্ড ব্র্যাকেট দিয়ে x square plus y square অনুসিদ্ধান্ত লিখে দাও, এ প্লাস এক্স দিয়ে লিখতে হবে x plus y whole square plus x minus y whole square by two. আশা করি এই অংশগুলো ধরতে পারছো। শুধু কি করলাম, সূত্রটা বসাই দিলাম। এখন ফাইভ এর মধ্যে ফাইভ থাকলো, দেখো x plus y, x plus y whole square দুইয়ের হোল স্কোয়ার মানে দুই দুগুণে চার minus x minus y whole square আলাদা করে দিলাম, আর দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার। সেকেন্ড ব্র্যাকেট দাও x plus y, x plus y এখানে কি পরে একসাথে মানুষ x plus y whole square plus x minus y whole square by two. এখানে থেকে দেখো five, second bracket x plus y এর মানটা কত পেয়েছি আমরা three, three x plus y whole square এর মানটা কি থ্রি পাইছি, আর নিচে আছে কত ফোর মাইনাস আবার তুমি দেখো x minus y whole square এর মান পাইছি কত আমরা টু, তার নিচে আছে কি ফোর, তার উপরে আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আর এই পাশে আছে কত দেখো x plus y whole square এর মান হচ্ছে three plus x minus y whole square মান হচ্ছে কত টু, তার নিচে আছে টু সেকেন্ড ব্র্যাকেট। এখন ফাইভ, তুমি দেখো এখানে আমরা কি করতে পারি, ফোরটা কি করতে পারি কমন নিতে পারি, চারে চারে কাটার উপর আছে কত তিন মাইনাস চারে চারে কাটার উপর আছে কত দুই, আর এখানে তুমি দেখো গুণ দিয়ে দিলাম, নিচে আছে টু, তিন আর দুই কত হয়েছে পাঁচ, এখানে আছে পাঁচ, নিচে আছে কত ফোর, তিন থেকে দুই চলে গেলে তো কত থাকে ওয়ান, গুণ দিয়ে দিলাম, এর নিচে আছে টু, উপরে আছে কত ফাইভ। এখন তোমার এই পাঁচ এক পাঁচ উপরে তাহলে গুণ করো পাঁচ পাঁচ পঁচিশ, আর নিচে তুমি গুণ করো চার, চার দুগুণে আট। দেখো রাইট হ্যান্ড সাইড এটা দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। আমাদের কি বলছে প্রমাণ করতে বলছে, তুমি কিন্তু পারছো তোমার লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড।